করো না, কান্নাকাটি করো না, আমি আসবো। আর অল্প কয়দিন, আমি টিকিট কেটে ফেলছি, আমি অল্প কদিনের মধ্যে আসতেছি।
পুকুরিতে মাছ থাকে আর মাঠে থাকে ঘাস, ওয়া কন না কেন ওয়া কন। পুকুরিতে মাছ থাকে আর মাঠে থাকে ঘাস, লজ্জায় আমি বলতে পারি না পরিমণি আমার ক্রাশ। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে আমরা দেখব অস্থির বিনোদনের সেরা কিছু funny ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার আজকের ক্লান্তি দূর হয়ে যাবে আর সারাদিন ঘটে যাওয়া সকল বিনোদন একসাথে সাজানো এই পর্বটি। প্রতিদিন দেখতে ভিডিওটি আপনার কাছের বন্ধুকে শেয়ার করে সবাই মিলে বিনোদন নিতে পারেন। আর এটা সুস্থ বিনোদন, কোনো নেগেটিভ কিছু নাই, তাই পরিবার সহ দেখতে পারেন। তাহলে চলো শুরু করা যাক।
So pick one, বউ or bike?
বা বন্ধু আমার একবারে সবার জন্য দোয়া করে দিল। আওয়ামী লীগের এমন কর্মী ঘরে ঘরে হোক।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলাদেশ আওয়ামী লীগ, জননেত্রী শেখ হাসিনা জিন্দাবাদ। রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, দরকার হয় এই দেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। জয় হোক আজেন বাংলাদেশ আওয়ামী লীগের জয় হোক, নৌকা মার্কার জয় হোক, আর্জেন্টিনার জয় হোক, মেসির জয় হোক, ইমন ভাইয়ের জয় হোক এবং এমপি নেসার ভাইয়ের জয় হোক এবং আবু সুফিয়ান ভাইয়ের জয় হোক। মেসি, ডিমারিয়া, দিবালা, মুকিদ এলাইস মিয়া, সেফুল, মাসুক মিয়া গোলকিপার।
বন্ধু আমার যখন বউ ছেড়ে বিদেশে, তখন বান্ধবী আমার শেষ। ভাই আপনি আইসেন না, আমরা আসি ভাই।
করো না, কান্নাকাটি করো না, আমি আসবো। আর অল্প কয়দিন, আমি টিকিট কেটে ফেলছি, আমি অল্প কদিনের মধ্যে আসতেছি। আর জনি সিংরে না তোমার কাছে দিয়ে আসছি, জনি সিংরে বলছি তোমার দেখে রাখতো। রাগ করো না বাবা, কান্নাকাটি করো না, রাগ করো না, মন খারাপ করো কেন?
অমনভাবে যদি দোয়া করতো তাহলে আজ বাংলাদেশে খেলার এই অবস্থা হতো না। আপনি দোয়া করতে থাকেন আপা।
এর মধ্যে নিজের দলকে বাঁচানোর জন্য একজন ধার্মিক নারী সে সে মোনাজাতে বসে গেলেন। এই আমার চোখের পানি, এটা কি করলো? আবার মোনাজাত। এই পরিমাণ দোয়া, সে দোয়ার মাঝখানে মাঝখানে একটু ডান্স করে।
বান্ধবী আমার বেশি ভাব নিতে গিয়ে যখন অনেক লজ্জায় পড়ে যায়, লে বান্ধবী আমার শেষ। আমার ইমানদার বন্ধু রাস্তায় মেয়ে দেখে তখন বন্ধু আমার কি দেখে শোনেন।
একটা মেয়ে দেখলেন, তো ফার্স্টে আপনি মেয়েটার কি লক্ষ্য করেন?
দুটো পা।
কি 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 কি
দুটো পা।
বলেন কি? সিরিয়াসলি?
অবশ্যই। কেন? সবাই তো ফেসেই মেকআপ করে, পায়ে তো কমই লাগায়। সবাই তো ফেসেই মেকআপ করে, পায়ে তো কমই লাগায়।
আমার বান্ধবীগুলোর জন্য আর পারি না, শেষমেশ হোটেলের টিস্যুকেও ছাড় দিল না।
মোমেন্টটা ভাই মোমেন্ট।
লুসা বন্ধু আমার কি বললি, আমার সম্মানটাও খেয়ে দিলি। সানি লিওন কেমনে তোর ক্রাশ হয়?
ক্রাশ আছে,
সেলিব্রিটি ক্রাশ আছে। আপনি আপনি আপনি
ওই হাসি বড় ভালোবাসি সুযোগ দিলে।
আমি ছাড়া আর কি?
আপনি ছাড়া অনেকজন আছে, অনেকজন সেলিব্রিটি আছে।
আচ্ছা, অনেকজন ধরেন নায়ক নায়িকার মধ্যে
নায়িকা তো Sunny Leone, Sunny Leone, Sunny Leone.
বা সেই প্রশ্নের সেই উত্তর কনফার্ম জান্নাতি আমার বান্ধবীর মা।
অ্যাডাল্ট সিন আছে, আপনার কাছে কেন মনে হচ্ছে?
দেখেছি আর she is thirteen, এইটুক সিন তো দেখতেই পারে, কারণ যেহেতু আমরা বাইরের মুভি দেখি ওখানে তো আরো বাজে বাজে সিন আছে। আমি তো আমার মেয়েকে নিয়ে দেখলাম, কিছুই তো হলো না।
আপনার কাছে কি মনে হয় সুড়ঙ্গতে যতটুকু অ্যাডাল্ট সিন আছে সেটা পরিবারের সঙ্গে ভাগাভাগি করা যায়?
হ্যাঁ, পরিবারের সাথে দেখা যায়, এতটুকু তো মানে আমরা ভাগাভাগি করতেই পারি। এটা তো বাচ্চাদের ভবিষ্যৎ, ওরা তো এটা তো জানেই, ওরা সবকিছু কম বেশি জানে না। থার্টিন।
আমার বন্ধুর বিয়ের অবস্থা, আমি ভাই শিওর তো বিয়েই করবো না আর।
কি দেখছো?
আমাদের বিয়ের অ্যালবাম।
তুমি এটা প্রতিদিন কেন দেখো?
আমি ওই লোকগুলোকে খুঁজছি যে বলেছিল সারা জীবন সুখে থাকবি।
এরা কারা, কোত্থেকে আসে এরা? এদের জিকি সরাসরি দেখতে চলে আসুন কুষ্টিয়া লালন শাহ মাজারে। স্কুলে বেঞ্চ ভাঙার পরে যখন স্যার আসে তখন লে আমার বন্ধুরা এক একজন এক এক জায়গায় ছিল।
স্যার আমি কিছুক্ষণ আগে স্যার টয়লেটে ছিলাম।
এতক্ষণ স্যার আমি টয়লেটে ছিলাম, টয়লেটে এখন
আপনি বাইরে ছিলেন, আপনি টয়লেটে ছিলেন, আপনি কই ছিলেন?
আমি দোকানে গেছি।
আপনি দোকানে কেউই দেখেননি।
দোকানে গেছি।
আপনারা দুজন আপনারা দুজন কোথায় ছিলেন?
আমরা বারান্দায় ছিলাম স্যার।
আপনি বারান্দায়, আপনিও ছিলেন না। আপনি কি এখানে ছিলেন?
না, আমি বাইরে গেছিলাম চা খাইতে।
আপনিও বাইরে।
আমি ভাই প্রফেশনাল এডিটরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কেউ একটু সুন্দর করে চাচা ড্যান্সটা এডিট করে আমার মেসেঞ্জারে পাঠান।
মোমেন্টটা ভাই মোমেন্ট।
সাংবাদিকের ঠেলায় যখন বন্ধু আমার গার্লফ্রেন্ডকে আবা বানায় দেয়, লে বন্ধু আমার শেষ।
এগুলো অপরিচিত, সবাই তো অপরিচিত। এখন আসতে নার্ভাস লাগবে না, অপরিচিত হইলেও এখন মনে খেয়ালে হাঁটতে পারবো।
রুকো যারা, সবার করো।
আচ্ছা ঠিক আছে, যেহেতু তোমরা দুজন একই সাথে মানে পাশাপাশি সিটে পরীক্ষা দিয়েছো, তোমরা কি নিজেরা দেখাদেখি করার সুযোগ পেয়েছিলে?
হালকা পাতলা হেল্প পাইছি, আপুর থেকে হেল্প পাইছি, পাশাপাশি বিউটি ড্যান্সিং।
ভাইয়া আপু আপু।
আমার বান্ধবীর একটা বয়ফ্রেন্ড লাগবে, কেউ থাকলে বইলেন।
আপনার লাইফে কি মিসিং আছে?
বেস্ট ফ্রেন্ড, একটা ভালো বন্ধু, বয়ফ্রেন্ড।
টাকা বাঁচানোর নিনজা টেকনিক শিখে রাখুন।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता।
ড্যান্স করতে গিয়ে বান্ধবী আমার শেষ, লে বান্ধবী আমার বোঝ কি জ্বালা।
এ মুন্ডে পাগল নে সারে, গলা ਵਟੀਆਂ ਵੱਟੇ ਲਾਰ, ਉਮਰ ਦੀ ਹੌਲੀ ਅੜੀਏ ਤੂੰ ਨੀ ਬਚ ਕੇ ਰਹਿ।
লজ্জা লাগা দরকার।
বন্ধু আমার বিয়ের পরে শেষ, ভাই তোদের বিয়ে শুভ হোক, দোয়া করি।
ঘর হেগে রেখে দিয়েছে সারাক্ষণ এরকম ভাবে তাকে, একটা জঙ্গলি পুরুষ মানুষ, বিরক্তি লাগে। এই ব্যাচেলার ছেলেরা যখনই বিয়ে করে না বিরক্তিকর কোনো জিনিস। সারা ঘর এরকম হেগে রেখে দিয়েছো, মিনিমাম একটু পরিষ্কার করতে হেল্প করতে পারতে, কোনো কাজের নও তুমি। ছাড়ো ছাড়ো। সায়া ধরে টানছে, প্যান্ট ধরে টানছে, কোনো কাজ তো নিজে করতে পারো না, তাহলে আমার বলার কি আছে? যাও যাও নিজে করে নাও, এখন অন্য কাজ করো। যেই বলবো চলে গেলে বলো। ওখান থেকে জিনিসগুলো আমাকে হাত বাড়িয়ে তো একটু দিয়ে দিতে পারতে, তাহলে তো উপকার হতো। বলার পরে দরকার নেই, বলার পরে দরকার নেই, বলার আগে করতে হয় এগুলো। যাও চলে যাও, বলার আগে করতে হয়, বলার পরে কেউ করে না। বউ রেগে গেছে, এটা রাগ করে বলছে, সেইটুখানি ফিলিংস নেই, এটার মানে এটা একটু হেল্প করে দাও, এটাও বোধ বুদ্ধি নেই তোমার। ছাড়ো ছাড়ো, ব্যাগ এখন ব্যাগ হাতে দিচ্ছ কেন? ব্যাগের মধ্যে টাকা কিনা দেখবে? যাও চলে যাও, কাজ করতে হবে না, সব আমি করবো। আর ও এসে এসে এখন আমার নাম ক্রেডিট লাস্টে বলবে আমি সব করেছি মা।
Women.
বান্ধবী যখন অতিরিক্ত শিক্ষিত আওয়ামী লীগ কর্মী।
নারী জাগরণের অগ্রদূত কে?
একটু সিম্পল ভাবে বলো, অগ্রদূত মানে বুঝি নাই।
নারী জাগরণের মানে কে বেশি উদ্বুদ্ধ করেছিল বাংলাদেশে? প্রভাবকারী।
আরো সিম্পল ভাবে বলো।
মানে মেয়েদের অধিকার প্রতিষ্ঠায় কে বেশি সহযোগিতা করেছে?
শেখ হাসিনা, নৌকা মার্কা ভোট।
অতিরিক্ত বাইক লাভার বন্ধু আমার, আজকে বাড়িতে সাবধানে আইসো, রাতের খাবার একদম অফ।
সো পিক ওয়ান, বউ অর বাইক?
বাইক।
বউকে কেন পিক করলো না?
বাইক আমার ভালো লাগে আগে থেকে।
হ্যাঁ, আপনি ঠিকঠাকই ধরেছেন, একেই বলে বারো হাতারি।
আমার বয়ফ্রেন্ড।
আপু, আপনি আমাকে একটা জিনিস শেখাতে পারবেন? পারবেন?
অবশ্যই।
কিভাবে আপনাকে ভালোবাসবো?
এটা কেমন কোশ্চেন ভাই?
পারবেন?
ওর সামনে অ্যাটলিস্ট পারবো না।
ওর সাথে আচ্ছা, ও ছাড়া পারবে? ঠিক আছে, ও ছাড়া পারবে।
বাইকের সাথে মেয়ে মানুষের তুলনা করো না, অপমানিত হয়ে যাবে ব্রো। আমরা বাইক লাভার, মেয়ে লাভার না।
হ্যালো রাগিব।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আমি পূর্ণিমা বলছি।
আমি সোলাইমান সুখন বলছি। কংগ্রেচুলেশনস, বাইক জিতে গেলেন।
Thank you.
অনেক অনেক অভিনন্দন। কোনটাতে খুশি, আমার সাথে কথা বলে না বাইক পেয়ে?
বাইক পেয়ে।
Oh my.
আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।